নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া শুরু হলো অগ্রিম টাকা। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে উঠে এলো বিরাট বড় সুখবর। ইতিমধ্যে কিছু মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে সমস্ত মহিলাই খুবই চিন্তায় রয়েছেন। এই মাসের টাকা ইতিমধ্যে কিছু মহিলার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এরই সঙ্গে এই মাসের টাকা দেওয়া নিয়ে আরও একটি খুশির খবর জানানো হয়েছে, সেটাও এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে অনেক মহিলা পাচ্ছেন কিন্তু অতিরিক্ত টাকা। তো কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছেন সেটাও বলে দেব। তাই বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় চমক। আগে টাকা দেওয়া শুরু হলেই সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এই মাসের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। তো চলুন দেখে নিই এই বিষয়ে আর কি কি জানানো হয়েছে। তারপর বলা হয়েছে, সেপ্টেম্বর মাস শুরু হতেই রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন চমক রাজ্যের সাধারণ মানুষের জন্য। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ উদ্যোগ। এই মাসে আগে টাকা দেওয়া শুরু হলো সুবিধাভোগীদের অ্যাকাউন্টে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে শুরু করেছে, কিন্তু বর্তমানে খুব কম সংখ্যক মহিলা এই টাকা পেয়েছেন। আমরা জানি গত কয়েক মাসের টাকা বিভিন্ন কারণে দিতে দেরি হয়েছিল, ঠিক একইভাবেই সেপ্টেম্বর মাসের টাকাও অ্যাকাউন্টে আসতে দেরি হচ্ছে। তো কারা কারা ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছে এবং কেন তাদের আগে টাকা দেওয়া হচ্ছে, আর যারা এখনও পাচ্ছে না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হলো। চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাঁইত্রিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। এই প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। এই জন্য মহিলারা এই টাকার জন্য অপেক্ষা করে থাকে প্রতি মাসে। আমরা জানি এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা অনেকটাই বেড়েছে, কারণ কিছুদিন আগে অনেক মহিলাই এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন। তাদের মধ্যে অনেক মহিলার নাম এবার প্রথমবারের জন্য উঠেছে। এই জন্য এই মাসে নতুন এবং পুরনো সকল মহিলারাই টাকা পাবে অ্যাকাউন্টে। তাই টাকা কয়েকটি ধাপে দেওয়া হবে। তো যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন সেই মহিলাদের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। আর যারা নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা দশ থেকে পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হবে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই মাসে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের আগের টাকা দেওয়া শুরু হয়েছে এবং যারা নতুন সুবিধাভোগী রয়েছেন তাদের টাকা কয়েকদিন পর থেকে দেওয়া শুরু হবে।
এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে কারা পাচ্ছে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, গত কয়েক মাসের টাকা যারা বিভিন্ন কারণবশত পাননি, অর্থাৎ সার্ভারের সমস্যা বা কিছু কারণবশত আপনাদের অ্যাকাউন্টে গত দু মাস বা তিন মাসের টাকা আসেনি, তারা সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যাদের যত মাসের টাকা বাকি রয়েছে, দু মাস বা তিন মাস, সমস্ত বকেয়া টাকা এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ এই মাসে মহিলারা পাবে তিন হাজার টাকা, দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।